কাঁচা আমের দই। আমের ভরা মৌসুমে একটা কাঁচা আমের দই রেসিপি ট্রাই করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র বিশ মিনিটে আমরা কাঁচা আমের দইয়ের রেসিপি তৈরি করে নিতে পারবো। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা কাঁচা আম। কাঁচা আমগুলো আমি ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে স্লাইস করে নিব। স্লাইস করা হয়ে গেলে এই আমগুলোই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণে চিনি এবং সামান্য একটু food colour, green food colour, যাতে কাঁচা আমের ভাইবটা আমাদের পুরোটাই ফিল হয় এই জন্য। এরপরে আমি চুলাতে বসিয়ে দিলাম। চুলাতে কিছুক্ষণ জাল করার পরে দেখবেন এভাবে একটা জেলি জেলি একটা টেক্সচার চলে আসবে। এটা যখনই ঘন হয়ে যাবে এবং জেলিটা আরও বেশি ঘন হয়ে যাবে তখনই আমরা চুলাটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিব এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এরপরে আমি দেড় কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল করে হাফ কমিয়ে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে এক কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার যেহেতু আমার আমের মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এর সাথে আমি হাফ কেজি পরিমাণে টক দইটা পানি ছাড়িয়ে একেবারে রুম টেম্পারেচারে এনে এটা দুটো একসাথে ভালো করে ফেটিয়ে নিব। এবং অবশ্যই টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিবেন এবং মেক শিওর হবেন টক দই যেন কোনো রকমের পানি না থাকে। তো দেখেন আমি মিশ্রণটা একেবারে ফেটে নিয়েছি। ফেটতে ফেটতে এমন একটা টেক্সচার চলে আসবে, খুবই ক্রিমি এবং সফট একটা টেক্সচার চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে। এই টেক্সচারটা আসলে আপনি বুঝতে পারবেন আপনার কাঁচা আমের দইয়ের জন্য মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এখন এই পর্যায়ে আমি কুসুম গরম দুধটা ঢেলে দিব। কুসুম গরম দুধটা টেস্ট করার নিশ্চয়ই নিয়মটা আপনারা জানেন। একটা আঙ্গুল আমরা দশ পর্যন্ত কাউন্ট করব। দুধের ভিতরে দিয়ে যদি দশ পর্যন্ত রাখতে পারেন তাহলে মনে করবেন আপনার দইয়ের জন্য দুধটা একদম পারফেক্টলি ঠিক আছে। তো এবার আমি দুধ দিয়ে ভালো করে মিশ্রণটি খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোথাও কোনো দলা না পেকে থাকে এবং খুব স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে যায়। দেখেন একেবারে একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে গেছে। এরপর আমি স্টিলের বাটিতে ঢেলে নিয়েছি দইয়ের মিশ্রণটা পুরোটাই নিয়েছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, যাতে করে বাইরের থেকে কোনো রকমের বাতাস এবং পানি এটার উপরে না জমতে পারে, এই জন্য খুব ভালো করে আমরা র্যাপ করে নিব। আমি এখন একটা পাতিল বসিয়ে দেব। পাতিলে একটা স্ট্যান্ড দিয়েছি, এর নিচে পানিটা থাকবে। এই অবস্থায় যখনই বলক উঠবে পানিতে তখনই আমি দইয়ের এই মিশ্রণটা ভেতরে বসিয়ে দিয়েছি এবং মাত্র বিশ মিনিট জাল করে নিব। জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে এসে এক ঘন্টা ফ্রিজার করে তারপর আপনাদের সামনে আমি দেখাচ্ছি। দেখেন দইটা কতটা পারফেক্টলি জমেছে এবং এখন আর রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে না দই খেতে চাইলে। এইভাবে আপনারা একবার কাঁচা আমের দই ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।